Hey guys, welcome back to my channel Swapno Tori, R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। এই যে দেখো, তোমাদের দাদাভাই চলে গেছে একটা নতুন একটা দোকানে কিছু নেওয়ার জন্য। তো কি নেওয়া হচ্ছে তোমরা হয়তো বুঝতে পেরেই গেছো। হ্যাঁ, ফাইনালি আমাদের এসি লাগানো হয়েছে। এই যে দেখো, তোমরা আগেই দেখে নিয়েছো আমার শর্ট ভিডিওতে। এই যে দেখো, ফাইনালি এসি নেওয়া হয়ে গেছে, অর্ডার দিয়ে তোমাদের দাদাভাই চলে এসছে। নেক্সট দিন এসি এই যে বাড়িতে চলেও এলো। আমাদের কোম্পানি ছিল ভোল্টাস, ভোল্টাসের এসি নেওয়া হয়েছে 1.5 টনের, তো দিয়ে চলে গেল। তারপরে নেক্সট দিন চলে এলো এসিটা লাগানোর জন্য। এই যে এখানে এসিটা খুলেও ফেলেছে, এবার লাগানো হবে। তো ততক্ষণ এনারা কাজ করুক আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখো, এখানে নিচের ঘরে আমাদের বাইরের আউটডোরটা লাগানো, সরি রাখা আছে, এখনও ওপরে নিয়ে যায়নি। আর এই যে দেখো, আমি এখানে একটা জিনিস তৈরি করতে বসে
বসেছি বাবুর কাজল তৈরি করতে। এই যে দেখো, সব নিয়ে চলে এসেছি, ওখানে আছে। তো চলো এখন কাজলটা করি। আর ওপরে আমাদের এখন এসি লাগানো হচ্ছে, এখন অনেক টাইম লাগবে। গেছিলাম, সব খুলে দিয়েছে, শুধু মেশিনটা আছে, মানে ওপরে যে সাদা কভারটা সব খুলে দিয়েছে। গিয়ে দেখে এলাম, এখন টাইম লাগবে। তো আমি নিচে এসেছি, বাবু ওই ঘরে ঘুমাচ্ছে, আর এখানে আমি বাবুর জন্য কাজলটা তৈরি করব। মা করে দিয়েছিল বাড়িতে, ওইটা শেষ হয়ে গেছে, তো আমি এখন একটু করব। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে আমি কাজল বাবুর জন্য ঘরে তৈরি করি। আর এই যে দেখো, এখানে এসির এটা রাখা আছে, এখান থেকে নিয়ে গেছে ওপরে, আমাদের ছাদে আউটডোরটা লাগানো হচ্ছে। তো চলো এখন তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাজলটা বানাই।
এই যে দেখো, এখানে আমি সলতে, প্রদীপের তিনটে সলতে নিয়েছি আর একটা ছোট্ট প্লেট নিয়ে নিয়েছি। এই সলতেটা একটু মোটা করে দেব যাতে কালিটা ভালোভাবে পড়ে। আর এই যে দেখো, এখানে প্রদীপের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে সলতেটা দিয়ে ভালোভাবে সর্ষের তেলের মধ্যে সলতেটাকে ডুবিয়ে আমি প্রদীপটা জ্বেলে দেব। জ্বেলে দিয়ে তার ওপরে আমি ওই যে ছোট্ট প্লেটটা নিয়েছিলাম, ওই প্লেটটা রেখে দেব। তো চলো আগে প্রদীপটা জ্বালিয়ে নিই, তারপরে ওই প্লেটটা ওপরে সেট করে দেব।
এই যে দেখো আমি রেডি করে ফেলেছি প্রদীপটা, আর ওপরে কাজল তৈরির জন্য এটা বসিয়েও দিয়েছি। তো এবারে এটা হতে থাক, কালিটা পড়তে থাকুক, তারপরে কি করছি সেটা পরের স্টেপে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে তারপর আমি প্রদীপটা জ্বালিয়ে দিয়ে সব কিছু বসিয়ে দিয়ে ওপরে চলে এলাম। দেখছি যে এখানে আউটডোরের কাজটা চলছে, আউটডোরটা লাগানো হয়ে গেছে।
এই যে এখানে যে প্রদীপ দিয়ে করা হয়েছিল, এখানে কালি বসে গেছে। এই যে দেখো অনেকটাই কালি বসেছে, অনেকটাই এখানে কালি বসেছে। তো এইটাকে এবার আমি ঘি দিয়ে, এখানে ঘি নিয়েছি, ঘি দিয়ে মানে মেখে নেব, মেখে কাজল লতায় তুলে নেব, তাহলে আমাদের কাজল রেডি হয়ে যাবে। কোনো কিছু দেওয়া দরকার নেই, যেহেতু বাচ্চার জন্য তৈরি করছি, কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট অল্প ঘি দিয়ে পেস্ট করে নিলে কাজল তৈরি হয়ে যাবে। তো আমি ওটা করি।
এই যে দেখো এখানে একটা ঘি নিয়ে নিয়েছি, আর যে কাজলটা পড়েছে প্লেটের ওপর, কাজলটা ভালোভাবে এক জায়গায় তুলবো, তুলে এই যে দেখো অনেকটা পড়েছে কাজলের এটা কালিটা, যত কালি পড়বে ততই ভালো, বেশিক্ষণ রাখলে বেশিক্ষণই কালি পড়ে। আর একদম অনেকটা উঁচুতে প্লেটটা দেবে না, তাহলে কম পড়ে, সাইড থেকে কালিটা বেরিয়ে যায়। একটু কাছে মানে কাছাকাছি দেবে, প্রদীপের কাছে দেবে। আর এই যে দেখো এখানে আমি একটু অল্প ঘি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে এবার ভালোভাবে মেল্ট করব। তো এই দেখো ভালোভাবে মেল্ট করে নিচ্ছি।
আমি এখানে পেস্ট করে নিয়েছি ভালো মতো করে, একদম স্মুথ হয়ে গেছে জিনিসটা। এবার এইটা খালি কাজল লতায় ভরে নিলেই হয়ে যাবে। এই যে দেখো পুরোটা অনেকটা কিন্তু কালি জমেছিল, অনেকটা হয়েছে। এবার এইটা খালি জাস্ট কাজল লতায় আমি তুলে নেব। এই যে কাজল লতা, এটা অনেক পুরনো কাজল লতা, এখন কোথাও এরকম কাজললতা পাওয়া যায় না, এগুলো অনেকদিন আগেকার। এটা হলো আমার কাজললতা, আমার ছোটোবেলায় আমার মা এটা যত্ন করে রেখে দিয়েছিল, আমি এইটা আমার বাবুর জন্য ব্যবহার করছি। তো এর মধ্যে এটা তুলে নিই কাজললতাটা।
অনেকটাই হয়েছে। এই হোমমেড কাজলগুলো জাস্ট 6 মাস অবধি ব্যবহার করে সবাই, তারপর থেকে বাইরের কাজল ইউজ করে। কিন্তু অনেকটাই হয়েছে, যখন যতদিন হবে আমি বাড়ির কাজলই ব্যবহার করব। যেহেতু সামান্য টিপ দেওয়ার জন্য বাইরের কাজল না ইউজ করাই ভালো, ওতে অনেক কিছু কেমিক্যাল দিয়ে তৈরি হয়, তো ঘরে তৈরি করে ব্যবহার করাটাই ভালো আমার মতে বলে। তো এই যে দেখো হয়ে গেছে আমাদের। এইবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে এটা একটু মানে লিকুইড আছে, এটা আস্তে আস্তে ড্রাই হয়ে যাবে। এবার এখান থেকে হালকা হালকা নিয়ে টিপ পরালে টিপ হয়ে যাবে। তো কীরকম লাগলো তোমাদের ভিডিওটা প্লিজ তোমরা কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এসির ব্যাপারটা কি হলো সেটা আমি পরে তোমাদেরকে জানাবো। এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, হয়তো আজকে রাতে হতেও পারে নাও হতে পারে। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে এসির ব্যাপারটা শেয়ার করে দেবো। তো চলো আজকের মতো এখানেই, টাটা।